উড়ান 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 কি রে ভাই তোর রুকি তোর নাই না আপনি কি হন তা ভাই এখানে বসে কেন দেখেন না রুগি পরে গেছে এই কথা বলো তোমরা কত জন এই দাও তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরে দিতে কতজন তো কতজন তার সাথে কতজন বল কতজন বল তুই পুরুষকার মহিলা তুই পুরস্কার মহিলা জোরে বল তার সাথে লাগতেছিস কেন কেন লাগতেছিস কেন লাগছো সে তোর করছে না সে সাথে এই যে তোরা আটকাইলাম এই যে আটকাইলাম তুই নাই তুই হিন্দু না মুসলিম তুই হিন্দু না মুসলিম তুই হিন্দু না মুসলিম কিচ্ছু না বল

কতদিন ধরে জানি না সত্য কথা বল জানিনা বললাম তো সত্য কথা বল বলবো না কতদিন ধরে কতদিন ধরে কতদিন আসলে হবে না এখানে ক জনা সুটো এখানে কজন আর সুট উঠো হ্যাঁ উঠো না কেন উঠো এখানে কজন আস উঠে কথা বলে তার মোটা মোটা হ্যাঁ তোমরা দশ জনের কি পুরুষ নি হ্যাঁ জানি না ক সত্য কথা বল না তোমরা দশ জনেই কি পুরুষ নি আমি তোর সাথে কথা বলবো কেন কথা বলবো না আমি তোর সাথে কথা বলবো না আমি কথা বলবো কথা বল কি বলবো না হলে তো মায়রা ফলামু কি বলবো হ্যাঁ কি বলবো এই দশজন পুরুষ না মহিলা আমি জানি না

কত বছর ধরে আসত আমি কিন্তু তোদেরকে এখনো শাস্তি দিই নাই মাত্র আঠারো করছি কথা বলছ এখন সুন্দর ভাবে কথা বললে আমরা সমাধানের পর্যায়ে যাবো আমি কি বলবো কতদিন ধরে আসত না আমি নেই তুই নেই একটু আগে তো বললে তুই সহবাস কর না আমি নেই তাহলে কে আছে আমি জানি না কে আছে আমি জানি না তুই জানিস না কে আমি জানি না কে কোন কি কোনো অন্যায় করছে তার সাথে অন্যায় না কোনো অপরাধ করছে না তাহলে তার সাথে কেন লাগবে আমি কিছু জানি না কেন লাগবে তুই কিছু জানি না তোদেরকে এমন শাস্তি দিমু দেখবে তোদের মাথা থেকে পা পর্যন্ত আগুন ধরে দেই

সেটা দিন ধরে রে জোরে কথা বল জানি না কেউ কি লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছ এম এর সাথে এম এর সাথে কেন লাগছ এই দেখেন এখানে কয়টা এই এখানে কয়জন রে হ্যাঁ দেখো দুই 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 রোগীর জিনে বাবা মারামারি কইলো না এখানে কয়জন রে কথা বল এই কথা বল এখানে কয়জন

কয়জন কথা বল কয়জন তারা হ্যাঁ হ্যাঁ এই এই দশজনকে আমি জবাই দিয়ে দিচ্ছি মৃত্যুর আগে কিছু বলবে কথা বলবে আক্রমণ করার চেষ্টা করবে না একদম সাইজ করে বলবো মৃত্যুর আগে কিছু বলবে আমার হাত পাগুলা ব্যথা করতেছে কেন মৃত্যুর আগে কিছু বলবে নি এটা রাখেন তোরা মৃত্যুর আগে না আমি কিছু বলবো না বলবে না না তোর মর রাজি না এই মহিলা কি কি করতে করছো তোরা না আমি কিছু করিনি বল কি কি করছো কিচ্ছু করিনি কেন করছো না আমি আর কিছু করিনি একটু আগেই তো কি না আমি কিছু বলিনি

ওকে জবাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন সবাই তো আল্লাহ উঠবেন উঠবে সে নিজে নিজে উঠবে ওটা তো উঠান উড়ান হম হম আল্লাহ রুকুম kota